আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো আমরা যে কিভাবে শুধুমাত্র একজন মানুষের ফোন নাম্বার দিয়ে তার সমস্ত লোকেশন সব কিছু আপনারা নিজের ফোনে দেখতে পাবেন। সে কোন জায়গায় আছে, কোন জেলায় আছে, সব কিছু আপনারা দেখতে পাবেন ফোনের মাধ্যমে। তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো আশা করি কেউ ভিডিওটা মিস করবেন না। এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, আপনার অনেক কাজে লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম আমরা লোকেশন দেখার জন্য ম্যাপটা ওপেন করব, আমাদের গুগল ম্যাপ। যাদের ফোনে নাই গুগল ম্যাপ, আপনারা প্লে স্টোরে সার্চ করলে গুগল ম্যাপ পেয়ে যাবেন। গুগল ম্যাপ লিখে সার্চ করলে পেয়ে যাবেন আপনারা। এরপরে গুগল ম্যাপে আসার পরে আপনারা নিজে উপরের দিকে দেখতে পাবেন, আপনারা গুগল ম্যাপটা জিমেল দিয়ে, একটি জিমেল দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। এরপর আপনার জিমেলের লোগোটা এখানে দেখাবে। তো জিমেলের লোগোর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখেন এখানে লেখা আছে লোকেশন শেয়ারিং। তো এটার উপর একটা ক্লিক করবেন। লোকেশন শেয়ারিং এর উপর ক্লিক করে দেওয়ার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। করার পরে দেখেন শেয়ার লোকেশন, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা পেজ শো হবে। তো আপনারা উপরের দিকে দেখতে পারছেন যে ফর 1 ঘন্টা, অর্থাৎ এখানে আমি 1 ঘন্টা পর্যন্ত তার লোকেশন দেখতে পাবো। আমি যদি এই প্লাস আইকনে টাচ করি তাহলে 2 ঘন্টা হয়ে যাবে। এভাবে যদি আমি আর একবার টাচ করি তাহলে 3 ঘন্টা হবে। অর্থাৎ আপনি এখানে যতবার ক্লিক করবেন ততবারই 1 ঘন্টা করে বেড়ে যাবে। আবার এখান থেকে মাইনাস বাটনে টাচ করলে আপনার ঘন্টা কমে যাবে। আর যদি এখানে আপনি দেন, এখানে যদি আপনি এই অপশনটা যদি আপনি অন করে দেন, তাহলে যে পর্যন্ত আপনি এখান থেকে বন্ধ না করবেন সে পর্যন্ত আপনি তার লোকেশন দেখতে পাবেন। তো আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু নাম্বার শো করতেছে। তো চাইলে আপনারা এই নাম্বার আপনারা কি করতে পারবেন, শেয়ার নাম্বারগুলো, এই যে নাম্বারগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো আপনারা কি করতে পারবেন, লোকেশন দেখতে পারবেন এই নাম্বারগুলোর মাধ্যমে। তো আমি মোর নামে যে অপশন আছে এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে যতগুলো নাম্বার আছে সব নাম্বারগুলো এখানে শো করবে। তো এই নাম্বারগুলো আপনারা কি করবেন, যে নাম্বারে আপনারা ই করতে চাইতেছেন, অর্থাৎ আমি মনে করেন এই নাম্বারের আমি লোকেশনটা দেখবো, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই ড্যাশবোর্ডটি আমরা টিক মার্ক করে দেব। এরপরে শেয়ার যে আছে শেয়ারের উপর একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাকে এই সেন্ড নিচে দেখতেন একটা সেন্ড বাটন আসছে, এটার উপর একটা সেন্ড করতে হবে। অর্থাৎ আমি যেই নাম্বারটা এখানে দিয়েছি ওই নাম্বারটা একটা লিঙ্ক আসবে, একটা লিঙ্ক আসবে। ওই লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে আপনাদের এই যে দেখেন এখানে একটা লিঙ্ক শো হইতেছে। তো এই লিঙ্কটা ওই ফোনে কি করতে হবে, পাঠাইতে হবে। অর্থাৎ আপনি যেটার লোকেশন দেখতে পাচ্ছেন, দেখতে চাইতেছেন, সেটাতে এই মেসেজটা সেন্ড করতে হবে। মেসেজটা সেন্ড করার পরে আপনারা এই যেখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পরে, অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করে দিলেই তার লোকেশনটা আপনারা দেখতে পাবেন। তো এভাবে চাইলে যে কারো নাম্বার থেকে আপনারা তার লোকেশন বের করতে পারবেন। সে সত্য কথা বলতেছে কিনা মিথ্যা কথা বলতেছে আপনারা সব কিছুই দেখতে পারবেন। দেখেন আমি এই নাম্বারটা এখানে শো করছি, যে দেখেন এখানে লেখা আছে হাতিল কমপ্লেক্স, অর্থাৎ আমি যেখানে আসি এর পাশে একটা মানে এখানে একটা গার্মেন্টস আছে, গার্মেন্টসের নাম হাতিল, এই যে দেখাচ্ছে এখানে। তো আমি এখানে আছি, এখানে আমাদের মাদ্রাসা, এই যে মাদ্রাসা এখানে আছে। তো এইভাবে আপনারা চাইলে যে কারোর লোকেশন বের করে আপনারা দেখতে পারবেন, তাকে ট্যাগ করতে পারবেন। এই ফোন আপনি যেদিকে নিয়ে যাবেন আপনাকে ফোনই আপনাকে রাস্তা দেখায় দিবে। তো এইভাবে চাইলে যে কারো নাম্বার থেকে আপনারা লোকেশন বের করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক উপকার লাগবে। তো ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তীতে অনেক কাজে লাগবে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।